দেখো বন্ধুরা, আমি শুধু রুটি খাচ্ছি। ওকে এই দুধ দিয়ে রুটি দিয়েছিলাম, খায়নি। কেমন বদমাস বিড়াল বলো। খা, খাবে না, নে খা, একটু খেতে হয়। কি হলো, খা। বাঘু, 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 সোনা বাঘু, এই বাঘু, এনে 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 বাঘু, এই যে, এই দুধের প্যাকেট, এই যে দুধের প্যাকেট, এই যে দুধের প্যাকেট, এই দুধের প্যাকেট। আয় খাবি, আয়, আয় খাবি আয়। মানে ওরা কি মাছ মাংস ছাড়া নিরামিষ রান্না করলেও কেউ খায় না। কি কি হলো? আয় খা। অনেক দুধ লাগিয়ে দিয়েছি, খা খা সোনা। ও কি, এদিকে শোন, এনে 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 এনে, এই দেখ খেলবো, রুটি দিয়ে খেলবো, এই দেখ রুটি দিয়ে খেলছি, রুটি দিয়ে খেলছি, দেখ রুটি দিয়ে খেলছি। দেখো বন্ধুরা কি বদমাশ ও হয়েছে। দুধ দিয়ে মাখিয়ে দিয়েছি তাও খায়নি। খা খা, আরে পেটটা ভরবে রুটি খেলে বাবা, খা শোনা আমার, নে শোনা, করিস না বাবা, এনে খা। ছাতু খাবে না, এই ছাতু আছে, ছাতুও খায় না। এই দুধ দিয়ে মাখিয়ে দিয়েছি তাও খাবি না বাবু? সোনা আনা। তুমি কোন সাগরের মাইয়া গো, তুমি কোন সাগরের মাইয়া? এই এই খেলু খেলু করছি, রুটি দিয়ে খেলু খেলু করছি। তুমি কোন সাগরের মাইয়া গো বান্ধবী ললিতা, তুমি কোন সাগরের মাইয়া গো বান্ধবী ললিতা, তুমি কোন সাগরের মাইয়া গো বান্ধবী ললিতা। এই এই ললিতা, এই নে খা। কেমন দুষ্টু দুষ্টু করছে দেখো, কি বদমাশ হয়েছে। চেয়ারের উপরে উঠে যাচ্ছে।
খাবেই না, খাবেই না। এত বদমাশ বিড়াল। এই দেখ, চিকা চিকা ডাকছে। হুম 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 হুম। এ নাও, খাও। দুধু মাখিয়ে দিয়েছি, দুধু। খাবেই না। একটা বাজে বদমাশ বিড়াল একটা। দূরে কেটে গেলে দিচ্ছে। খাও রুটি। এই দেখো, আমি ধরেছি, এই শক্ত করে ধরেছি, খাবি না। এই, কামু করে না, একদম না।